নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আগস্ট মাসটা আপনার কেমন যাবে, এই আগস্ট মাসে আপনি কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে পাবেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আগস্ট মাসের রাশিফল আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকে ভিডিওয় থাকবে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আগস্ট দু হাজার চব্বিশ, প্রথমেই বলবো আপনাদের জন্য মাসটা খুব মধ্যম দিয়েই শুরু হবে। তবে জীবনে বড় কোনো ইচ্ছা থাকলে সেটা পূরণ করার জন্য এই মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। এই সময় সঠিক যে কাজ, এটা আপনি সঠিকভাবে সমাপ্ত করতে পারবেন আর তার ফলে আপনি মনের মধ্যে একটা খুশি বোধ করবেন। যদি আপনাদের স্বাস্থ্যের বিষয়টাকে একটু দেখি তাহলে সেখানে উত্থান পতন আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষভাবে মনোযোগ দিন। এছাড়াও আপনার খাদ্যাভ্যাসের প্রতি সঠিক মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। মাঝে মধ্যে একটু খাদ্য খাবারের জন্য অসুস্থতা বোধ করতে পারেন। তবে মাসটা আর্থিক দিক থেকে মধ্যম আছে। আপনি প্রত্যেক দিনের যে আয়টা সেটা কিন্তু ভালো পাবেন। এটা খুব বেশি না হলেও যথেষ্ট ভালো হবে এবং জীবনে বিভিন্ন ধরনের আর্থিক যে চ্যালেঞ্জ এগুলোর সম্মুখীন হবেন। মাসের শুরু থেকেই খরচকে নিয়ন্ত্রণ করুন। যদি আপনাদের ক্যারিয়ার সম্পর্কের দিকটা দেখি তাহলে কোনো বড় সমস্যায় পড়তে হবে না। কাজের ক্ষেত্রে ভালো পরিবর্তন আছে। চরম আবেগ থেকে চরম কিছু বলা, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে। তবে আপনি যদি ব্যবসার মধ্যে জড়িয়ে রয়েছেন তাহলে আপনি কিছু চ্যালেঞ্জ কিন্তু পাবেন। যারা ব্যবসা করছেন চ্যালেঞ্জ আসবে, অ্যাকসেপ্ট করুন, তাহলে কিন্তু ভালো ফল আপনি দেখতে পাবেন। যারা পড়াশোনা করছেন শিক্ষাক্ষেত্রে ভালো ফল রয়েছে। সঠিক প্রচেষ্টার মাধ্যমে সাফল্য লাভ কিন্তু আছে এবং আপনাদের মনের মধ্যে একটা ভালোবাসার জায়গা কিন্তু থাকছে। তাই সম্পর্কগত ক্ষেত্রে অনেক ভালো প্রেম জীবন দেখতে পাবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও একটা ভালো জায়গা আছে। তবে সুন্দর সম্পর্ক আপনি চাইলে করে তুলতে পারবেন। এই মাসে বিদেশে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। এই আগস্ট মাসটায় দেখবেন বিদেশে যাওয়ার জন্য কঠোর চেষ্টা আপনি হয়তো করছিলেন, প্রত্যাশিত সাফল্য কিন্তু এই সময় পেয়ে যাবেন। কর্মজীবনের দিক থেকে মাসটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। বৃহস্পতি মঙ্গলের মতো গ্রহদের উপস্থিতি আপনাদের দশম ঘরের ওপর। এই সময় আপনি দেখতে পাবেন আপনার দক্ষতার সাথে আপনার কাজকে আপনি সম্পন্ন করবেন। বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে অনেক শক্তি দিয়ে সুবিধাগুলো গ্রহণ করবেন। আর আপনারা কিন্তু এই সময় আপনি যে কোনো কাজ চাইলে শুরু করতে পারেন। যথেষ্ট পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি আছে। সিনিয়রদের দ্বারা ভালো জায়গা, সমর্থন এগুলো আপনি দেখতে পাবেন। ক্যারিয়ারের ক্ষেত্রে নিজের লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি একটু সাবধানতার সাথে চলতে পারেন। অতিরিক্ত আত্মবিশ্বাস রাখবেন না, একটু এড়িয়ে যান, তাহলে ভালো হবে। এবং আপনি হয়তো অন্যদের সাথে ব্যক্তিগত জিনিস শেয়ার করাটা এড়িয়ে চলুন, কারণ অন্যের সাথে নিজের ব্যক্তিগত কিছু শেয়ার করতে গেলে এই মাসটাই হবে না, সেটা কিন্তু সমস্যা আছে। তো আপনাকে সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। পরিস্থিতি যথেষ্ট ভালো সব কিছুর দিক থেকেই, আপনি নতুন কিছু দেখতে পাচ্ছেন এই মাসে। ব্যবসায়িক অংশীদারদের কোনোভাবে ভুল কথা বলবেন না, সেই দিকটা লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে ভালো জায়গা আপনিও দেখতে পাবেন। তবে অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির যারা মানুষ রয়েছেন, প্রথম দিকটা আপনার কিছুটা দুর্বলতা থাকবে, আস্তে আস্তে ব্যয়টা বাড়তে থাকবে এবং অষ্টম ঘরে রাহুর অবস্থান, অপরিবর্তিত ব্যয় এটা কিন্তু আছে, তাই সেদিকে মনোযোগ দিন। এবং আর্থিক অবস্থার উপর নেগেটিভ প্রভাব একটা পড়বে। অর্থের অভাবের কারণে আপনাকে অনেক গুরুত্বপূর্ণ কোনো কাজ স্থগিত করতে হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখুন। গুরুত্বপূর্ণ খরচ অবশ্যই করবেন, যেখানে খরচ প্রয়োজন নেই সেই জায়গাটাই করবেন না। ভালো আয়ের সম্ভাবনা আছে, তবে আপনাদের ক্ষেত্রে ভাগ্য আপনার পাশে থাকবে, আপনার পরিকল্পনায় সাফল্য আসবে এবং আর্থিক লাভের নতুন পথ খুলে যাবে। তো আপনি কিন্তু দেখতে পাবেন অনেক কিছু, বড় কোনো সম্পত্তি কেনার একটা যোগ কিন্তু রয়েছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের মাসটা কিছুটা দুর্বল। আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান থাকছে, বিপরীতমুখী শনির যে দৃষ্টি থাকছে প্রথম ঘরের উপর, আপনি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে ওঠানামা দেখতে পাবেন। কখনো চোখজনিত সমস্যা আসতে পারে, এদিকটা একটু খেয়াল রাখবেন। আবার কখনো পেট সংক্রান্ত সমস্যা আসবে, লেবার সংক্রান্ত সমস্যা আসবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এছাড়াও অষ্টম ঘরে রাহুর অবস্থান, কেতু দ্বিতীয় ঘরে, খাদ্য খাবারের দিকে নজর দিন, কারণ বাসি খাবার দাবার বা খাদ্য খাবারের দিক থেকে কোনো সমস্যা, এদিকে সতর্ক কিন্তু আপনাকে থাকতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো পুরো মাসটা আপনাদের উত্থান পতন মিশ্রিত হচ্ছে, কারণ এই সময় আপনাদের প্রেমের সম্পর্কের সামগ্রিক যে রোমান্টিক অনুভূতি এটা কিন্তু বাড়বে। তাই প্রিয়জনের কাছে ভালোবাসা প্রকাশ করতে চাইবেন। মাসের শুরুতে মঙ্গলগ্রহের দৃষ্টি পঞ্চম ঘরে, এটা আপনার প্রেম প্রদর্শনের প্রক্রিয়ায় প্রেমের জীবনে সমস্যা নিয়ে আসবে। তাই অবশ্যই কিছু সময়ের জন্য আপনার উপর সঙ্গীরা রেগে যেতে পারেন, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, সঙ্গীদের একটু বিশ্বাস করবেন। ধীরে ধীরে প্রেমের সম্পর্ক উন্নত হবে, ঘনিষ্ঠতা বাড়বে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো বৈবাহিক জীবনে যারা প্রবেশ করতে চাইছেন, যারা অবিবাহিত রয়েছেন, তাদের জন্য মাসের শুরুটা যথেষ্ট ভালো আছে। রোমান্টিকতা বাড়বে, প্রেমের উত্থান ঘটবে এবং আপনারা চাইলে এই সময় প্রেমের জীবনে প্রবেশ করতে পারেন, বৈবাহিক জীবনে প্রবেশ করতে পারেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের বলবো আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে দেখবেন ভালো জায়গাটা আপনি লাভ করবেন। তবে পারিবারিক সম্পর্কের দিক থেকে মাসটা আপনাকে মিশ্র ফল দেবে। এই সময় দেখবেন পুরো মাসটাই কিন্তু দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান। দ্বিতীয় ঘরে কেতুর অবস্থান আপনাকে এমন কিছু কথা বলাবে যেটার দুটো অর্থ মনে হবে। আপনার সামনের লোকেরা আপনার কথার কোনো ভুল ব্যাখ্যা করবে, যেখানে আপনি কিন্তু পারিবারিক পরিবেশে একটু অশান্তপূর্ণ হয়ে যাবেন। তো পরিবারের সদস্যদের সমর্থন, পরিবারের মধ্যে ভালোবাসা, এগুলো কিন্তু বাড়বে। এছাড়াও আপনি অবশ্যই লক্ষ্য করবেন পরিবারে ব্যয়ের সম্ভাবনা বাড়বে, আপনার কিছু ব্যয় হতে পারে, তাড়াহুড়ো করে আপনি কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন, ব্যয় বেড়ে যেতে পারে, সেই দিকগুলো লক্ষ্য রাখবেন। তবে আপনি বড় সম্পত্তি কেনার ক্ষেত্রে যদি থাকেন তাহলে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। আপনার জমি বা দালান যে কোনো জায়গা থেকে কিন্তু লাভ হতে পারে। এছাড়াও আপনি এই সময় যে কোনোভাবে অর্থ লাভ কিন্তু দেখতে পাবেন এবং ভালো একটা পরিমাণ অর্থ আপনার কাছে আসতে পারে, যেটা সুখ এবং পরিবারের সদস্যদের মধ্যে সামগ্রিক সুখের জায়গা তৈরি করে দিতে পারে। তবে প্রতিকার আপনারা কী করবেন? নিয়মিত সূর্য দেবতার পূজা করবেন, আদিত্য হৃদয় স্তোত্র জপ করবেন, মঙ্গলবার ডালিমের চারা লাগাতে পারলে ভালো, কপালে চাবড়ানের তিলক লাগাবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।